হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি Ruma Alam, Ruma Alam page থেকে। বাসায় মা এসেছে, তো ভাবলাম আজকে আমাদের কুমিল্লার ঐতিহ্য পিঠাটা বানাবো লাউ তরকারি দিয়ে। কিন্তু মেরা পিঠা খেতেও খুবই ভালো লাগে। তো আমি একটা লাউ রান্না করে নিলাম, চিংড়ি মাছ দিয়ে লাউ কারিটা খেতে খুব বেশি ভালো লাগে। আর এটা দুপুরেই আমি রান্না করে ফেলেছি। আর একটু মেরা পিঠা বানাবো। এই চালের গুঁড়াটা আমার শাশুড়ি দিয়ে দিয়েছিল, বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। এটা লাল চাল, এটাকে একদম ভেজে টেজে দিয়ে দিয়েছে। জাস্ট বলেছে গরম পানি আর লবণ দিয়ে জাস্ট একটা ডো বানিয়ে পিঠা বানানোর জন্য। এক সময় মেরা পিঠা বানানো আমার কাছে খুব টাফ মনে হতো, কিন্তু আলহামদুলিল্লাহ এখন খুব ইজি লাগে। বানাতে বানাতে আসলে সব কিছু ইজি হয়ে যায়। তো আমি একদম ঝটপট করে গরম পানি করে নাস্তা করার পরপরই আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পারতেছেন একদম খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গিয়েছে। তো আমি এটাকে বাসায় মা এসেছে, আর আমাদের এখন সেপ্টেম্বর মাসও চলে এসেছে, ঠান্ডা পড়ে গিয়েছে। এই সপ্তাহটা খুবই ঠান্ডা, তো ভাবলাম যে পিঠা বানিয়ে দিই, খাওয়াই দেই, কারণ মা তো আসলে এখন একা একা কিছুই করে খেতে পারে না। আর আমি যেহেতু একটু দূরে থাকি আর সবসময় যাওয়া হয় না যে কোনো কিছু বানিয়ে মাকে দিয়ে দিব। তো যাই হোক, আমি এভাবে করে মেরা পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমাদের মেরা পিঠা আমাদের খুবই পছন্দের একটা পিঠা, মানে লবণ পিঠা যেটাকে বলে। অনেক দেশে খাই, হয়তো অনেক দেশে খায় না, বাট আমাদের এটা সকালের নাস্তা বা রাতের ডিনার, দুপুরের লাঞ্চে আমরা পিঠাটা খেয়ে থাকি। স্পেশালি বাংলাদেশে এটা বিকেলের দিকে করা হতো অথবা খুব সকালের দিকে করা হতো মেরা পিঠাটা। তো যাই হোক, আমি এভাবে করে একটু ডো নিয়ে নিব, পরিমাণ মতো ডো নিব। আপনি ছোট বড় করে বানাতে পারেন, আমি মিডিয়াম সাইজ করে বানিয়ে নিই, এতে করে আমার কাছে দেখতে সুন্দর লাগে এবং তাড়াতাড়ি হয়। ছোট ছোট করে বানাতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো দেখা যায় যে বড় করে বানালে আমার কাছে মানে খুব দ্রুত মানে ডোটা শেষ হয়ে যায় এবং প্লাস দেখতে ভালো লাগে। আমরা বাংলাদেশে একটু বড় বড় করেই বানাতাম। তো মেরা পিঠা আপনি তিন চার রকমের শেপ দিতে পারবেন। তো আমি এরকম যেই সে শেপগুলো পারি সেগুলো দিয়ে দিলাম এবং আম্মাকেও বললাম কিছু বানিয়ে নাও, তো আম্মা এখানটা বানিয়ে নিচ্ছে। তো আমাদের ডো মোটামুটি শেষের পর্যায়ে। তো এখন পিঠাগুলোকে আমি ফাঁপে দিয়ে দিব, মানে সিদ্ধ করতে দিয়ে দিব। এটা সিদ্ধ করতে প্রায় যতক্ষণ সময় লাগে। আর আজকে দুপুরে রান্না করেছিলাম লাউ, লাউ চুলকা ভাজি। আসলে দুপুরের ভিডিওটা আমি দেখাইনি, জাস্ট আমি ছোটোখাটো একটা পিঠার ভিডিওই করলাম, কারণ আমার আসলে অনেক ভিডিও জমে গিয়েছে এবং ফোনে এবং গোপ্রোতে কোনোখানে স্পেস নেই যে পুরো ভিডিওর ব্লগটা আপনার সাথে শেয়ার করি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আর মা তো কয়েকদিন আছে, মার পছন্দের পিঠা টিঠা বানিয়ে খাওয়াচ্ছি, যেটা পছন্দ করে সেইটাই। আসলে ক্লিপগুলো নিতে পারতেছি না, আমি আগেই বলেছি হলিডেতে এসেছি, অনেক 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 ভিডিও রিলস এগুলোর জন্য দেখা গেছে আমি এখনও ডাউনলোড করতে পারতেছি না। আর শরীরটা আসলে ভালো না, খালি এনার্জি পাচ্ছি না ভয়েস দেওয়ার।
কাজ টাজ করে বাসায় ভালো লাগতেছে না। তো যাই হোক, আজকে ভাবলাম যে না, এটা আম্মা থাকতে থাকতে এই পিঠাটা বানিয়ে ভয়েসটা দিয়ে দেই। আর এইটা যখন আমি মানে বানাচ্ছিলাম তখন ভাবলাম যে একটু ফোনেই একটু রেকর্ড করে রাখি। দেখতেই পারতেছেন আমি যে ফোনে রেকর্ড করে রাখতেছি, আর যাতে ইজি হয়। তো পিঠা বানানো শেষ, এখন নিয়ে যাচ্ছি এটাকে বয়েল করার জন্য। তো বাংলাদেশ থেকে এরকম একটা আমি মেরা পিঠার কি বলে এটা সাজ নিয়ে এসেছিলাম। তো এটাতে আমি সবগুলো পিঠা সাজিয়ে সাজিয়ে দিব। গরম পানি হয়ে গিয়েছে অলরেডি। পিঠাগুলো অবশ্যই সুন্দর করে সাজিয়ে দিতে হবে, যাতে ফাঁক ফাঁক করে দিতে হবে, যাতে মানে পানিটা সুন্দরভাবে ভাপে সবগুলো পিঠা সিদ্ধ হতে পারে। তো আমি কিছু চ্যাপটা চ্যাপটা বানিয়েছি। চ্যাপটা পিঠাগুলো আসলে খোলাই দিতে খুব ইজি হয়, এবং কিছু ট্রায়াঙ্গেলের মতো বানিয়ে নিয়েছি, মেরা পিঠা শেপ অ্যান্ড এরকমভাবে পাতার মতো কিছু বানিয়েছি, যেটা আমি আসলে পারি এবং আমার আম্মা যেটা পারে ইজিভাবে। আমাদের বাংলাদেশে কিন্তু এই লম্বা পিঠাটাই বানানো হতো, মেরা পিঠার যে শেপটা এটাই বেশি দেওয়া হতো। হ্যাঁ, কিন্তু এখন আমি এটা চাইতে দেখা যায় পাতা বা রাউন্ড গোল শেপটাই বেশি করে ফেলি। সুন্দর করে একটা একটা করে পিঠা সুন্দর করে সাজিয়ে দিতে হবে, যাতে সিদ্ধ হওয়ার সময় সবগুলো পিঠা একসাথে সিদ্ধ হয়, এবং ফাঁক ফাঁক করে দিতে হবে যাতে উপর থেকে ফাঁপটা উপরের দিকে আসতে পারে নিচ থেকে। সবগুলো পিঠা আমার দেওয়া হয়ে গিয়েছে, এখন এটাকে চুলায় বসিয়ে দিব। আগেই আমি পানি গরম করে নিয়েছি, এখন আমি এটাকে বসিয়ে দিব। এটা হতে যতক্ষণ সময় লাগে, এটা হতে প্রায় থার্টি থার্টি ফাইভ বা ফোর্টি ফাইভ মিনিটের মতো লাগবে। এটাকে এখন লিড দিয়ে হাই হিটে জাল দিতে থাকবো। এই যে পিঠা হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে কালারটা একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই পিঠাটা খেতে অসম্ভব মজা হয়েছিল, যেহেতু দেশের চাল, লাল চাল, আর একদম শক্ত শক্ত যেরকম পিঠাটা হয়, এখানে পিঠাটা এরকম হয় না। তো আমি একটু খেয়ে দেখতেছিলাম যে সিদ্ধ হয়ে গেছে। এখন এক গ্লাস পানি দিয়ে দিব। এটা অবশ্যই দিবেন, এটা আগে আমি আসলে জানতাম না, তখন পিঠাগুলো খুলতে গেলে লেগে যেত। একটু পানি দিয়ে দিলে এটা সুন্দরভাবে উঠে আসবে, একটা পিঠাও ভাঙবে না। তো এই এই কাজটা আসলে আমি জানতাম না, আমি পরবর্তীতে জেনেছি যে মেরা পিঠা হওয়ার পর পানি দিয়ে দিলে এটা সুন্দরভাবে তোলা হয়। তো এখন আমি এটাকে রেডি হয়ে গেল আমার মেরা পিঠাগুলো। তো রাতের বেলা আমি চলে আসলাম, একদম আমি আসলে নামাইনি, পাত্রতে রেখে দিয়েছিলাম। তো এখন এই পাতিল থেকে পিঠাগুলোকে একটু গরম করে নিব, এতে করে পিঠার টেস্ট আর খেতে খুব বেশি ভালো হবে। পিঠাটা এখন একটু শক্ত হয়ে গিয়েছে, খোলাই দিলে যেটা হবে দুই পাশে সুন্দরভাবে ব্রাউন একটা কালার হবে। আর এই পিঠাটা খেতে খুব বেশি ভালো লাগে যেরকম দুই পাশে হালকা হালকা একটা ব্রাউন কালার হবে। তো আমি এক খোলা দিয়ে দিলাম, আরেক খোলা দিয়ে দিয়েছি। এখন এগুলোকে নিয়ে আমি ডাইনিং টেবিলে যাই। তো আজকে যেটা ছিল আমার বাসায় আসলে জাস্ট লাউ তরকারি ছিল আর শুটকির বড়া নামিয়ে নিয়েছি, শুটকির ভর্তা ছিল না। বাসায় আবার কিছু গেস্টও এসেছে, তো এই তো আমরা এটা দিয়ে খাবো। আর আমি এই চিংড়ি মাছের লাউ দুপুরে খেয়েছি আর রাতের জন্য ছিল। তো রাতের ডিনার আসলে সেরকম বেশি খিদা নেই আমাদের। তো তারপর যেহেতু পিঠা বানিয়েছি ভাবলাম যে একটু তো খেতে হবে, আম্মাকে জোর করে বসিয়েছি। তো আম্মা ওরা আস্তে আস্তে আমি একটু আপনাদের মানে ভেঙে দেখাচ্ছি যে কী অবস্থা পিঠাগুলোর। আর লাউ তরকারি দিয়ে কিন্তু মেরা পিঠা বা সিমের তরকারি, গরুর মাংস, শুটকির ভর্তা এগুলি দিয়ে আমরা বেশিরভাগ খেয়ে থাকি। আর প্রতিটা কারির সাথে মেরা পিঠা খেতে অসম্ভব মজা। যেহেতু আমার কাছে আজকে জাস্ট লাউ তরকারি ছিল, তো লাউ তরকারি দিয়ে খেলাম। আর বাংলাদেশের পিঠা বলে কথা, মানে মানে পিঠাটা এত সুন্দর হয়েছে, নর্মালি কিনা গুঁড়ি দিয়ে করলে এতটা হার্ড বা সফট হয় না। তো এই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমার আজকে Daily vlog. কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। মার সাথে নিয়ে সবাইকে নিয়ে এনজয় করে পিঠা খেলাম শীত আসার আগে আগেই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।